ভাইয়া, এখানে রুমের সুপারভাইজার কে?
আমি দেখতেছি, আপনার সাথে দেখা করা দিতেছি। রাশেদ ভাই।
ভাইয়া, আমি তো শিক্ষিত মানুষ, আমার জন্য ভালো একটা এসিওয়ালা রুম ম্যানেজ করে দিয়েন, যাতে আমি রাত্রে ঘুমায়া আরাম করতে পারি।
আপনি শিক্ষিত, কোন মধ্যে পড়াশোনা করছেন?
ভাইয়া, আমি তো আন্ডার মেট্রিক 5 বিষয়ে ক্রস, পরে আর পড়াশোনা হয় নাই।
আমি আন্ডার মেট্রিক। দাদু, এই চাচারা দেখছেন, এই স্বাধীনের সময় বিয়ে পাস করছে, স্বাধীনের সময় এ হইছে না এ পাস, এ হইছে এ পাস, এই রুমে এসি নাই, আর আপনি এই আন্ডার মেট্রিক পাস হয়ে আপনি এসি রুমে থাকবেন?
বেটা, পরে কালকেও কাবে ভেজাল লাগবে না, এত শিক্ষিত লোক রে। পরে কালকে টিকিট কেটটা যেই বিমানে আইছে ওই বিমানেই পাঠাই দে।
ভাই, এই কাজ করেন না ভাই, আমি দেশে ভাই লক্ষাধিক টাকা ঋণ করে আইছি ভাই, আমি বহুত ঋণগ্রস্ত, দেশে গেলে ভাই আমার মাইরা ফালাই দিব ভাই। এই কাম ভাই করেন না ভাই, আমি আপনাদের সাথে ভাই মিলামিশা থাকুম ভাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই।